অংশ, মানে মোট মূলধনের 1/3 অংশ, ঠিক আছে। তাহলে 1/4 যদি মোট মূলধন যদি হচ্ছে 4 হয়, তাহলে এর মূলধন কত? 1, আর বির মূলধন কত? 4 মাইনাস 1 সমান হচ্ছে 3, যেহেতু মোট মূলধন ছিল হচ্ছে তোমার 4 অংশ। বোঝা গেল। এইবার কি বলছে, এই এক অংশ কেটেছে কত মাস? 15 মাস বির, ঠিক আছে। আর এই সরি এর, আর বি এর কত মাস কেটেছে আমরা জানি না, তো এক্স মাস আমরা ধরে নিই। তো এইটা বেরোলো মূলধনের অনুপাত, বোঝা গেল। 2/3 অংশ হলো। যদি 3 অংশ মোট মূল লাভ হয় তাহলে বি পেয়েছে কত? 2, তাহলে এ কত পাবে? 3 মাইনাস 2 সমান 1 অংশ, বোঝা গেল। এবার এটাকে যদি আমরা এইভাবে লিখি 15 অনুপাত 3x সমান 1 অনুপাত 2, এটাই তো 10, বোঝা গেল। তাহলে হচ্ছে বি।